বর্তমানে অনেকেই ফিজি দেশ নিয়ে প্রশ্ন করতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেই প্রশ্নগুলা সেগুলো হচ্ছে ফিজিতে বেতন কত, ফিজি কয় ঋতু দেশ এবং ফিজিতে যাওয়ার জন্য ভালো কোনো এজেন্সি আছে কিনা। দেখেন, ফিজিতে বেতন কত, আপনি কোন কাজে যাচ্ছেন, যেমন ধরেন কনস্ট্রাকশন কাজের বিভিন্ন ধরনের সাইটগুলো আছে। যদি আপনার হাই লেভেলের প্রফেশনাল কাজগুলো হয়ে থাকে সেক্ষেত্রে বেতন একটু বেশি হবে, ফিজিয়ান ডলার হবে বেতন বেশি, $12, $14, $15, অনেক সময় এর থেকেও বেশি পার ঘন্টা, মানে প্রতি ঘন্টা আপনার বেতন হতে পারে। সাথে সাথে আপনি যদি নিম্নমানের কোনো কাজে দেওয়া হয়, পরিশ্রম কম বা সহজ কাজগুলা, সেক্ষেত্রে আপনার বেতন দেখা গেছে $7 থেকে $8 এরকম ফিজিয়ান ডলার আপনার হতে পারে। এবং সাথে সাথে আপনি কোথায় এজেন্সি পাবেন, দেখেন সরাসরি কোনো এজেন্সি এই দেশটির জন্য কাজের ক্ষেত্রে যুক্ত নয়। বাংলাদেশে প্রচুর পরিমাণে রিক্রুটিং এজেন্সি আছে, অনেক আছে প্রতারণা করে, অনেক আছে দুই একটা ভালোভাবে কাজ করে, সত্যিকার অর্থে তারা লোক নিয়ে যায়। আবার অনেক আছে ফিজিতে অনেকের বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তিবর্গ থাকতে পারে, তাদের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করে যেতে পারেন। তবে সচরাচর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনি কোনো এজেন্সির দ্বারস্থ হলে ওইভাবে এগ্রিমেন্ট করে স্ট্যাম্পিং করে আপনি জমা দিবেন, যেন আপনি ক্ষতিগ্রস্ত শিকার না হন। এর পরবর্তী পর্যায়ে আপনি এই দেশটিতে গেলে কি কাজগুলো পাবেন, মূলত কনস্ট্রাকশন কাজের চাহিদাগুলো প্রচুর পরিমাণে ফিজিতে রয়েছে, কারণ সেখানে প্রচুর পরিমাণ দালান কোঠা নির্মাণ হচ্ছে এবং আধুনিকায়ন হচ্ছে। সুতরাং এই দেশটির ক্ষেত্রে কনস্ট্রাকশন কাজের চাহিদাই বেশি। ধন্যবাদ।